Hello everyone, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটি হচ্ছে নবম শ্রেণীর ইতিহাস পরিচয়, দাশগুপ্ত কর পাহাড়ি, Santra পাবলিকেশন বই দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আজকে আমরা আলোচনা করব পঞ্চম অধ্যায়। এর আগে আমরা প্রথম থেকে নিয়ে চতুর্থ অধ্যায় পর্যন্ত আলোচনা করে দিয়েছি। সেই ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, জীবন বিজ্ঞান, প্লেলিস্টে গিয়ে চেক করে নিও। চলো শুরু করি তাহলে আজকের আলোচনার বিষয়। দেখো, লেসনের নাম হচ্ছে বিশ শতকে ইউরোপ। নাম্বার ওয়ান কোশ্চেন বলছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। এমসিকিউ, প্রথম সাম্যবাদী সরকার প্রতিষ্ঠিত হয় কোথায়? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি, রাশিয়াতে। ক্লাসটি তোমরা প্রথম থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত দেখো মনোযোগ সহকারে এবং নোট করতে থাকো, তাহলে এখানেই তোমাদের পড়া হয়ে যাবে। নাম্বার টু কোশ্চেন বলছে সাম্যবাদ প্রতিষ্ঠার পূর্বে রাশিয়ায় কোন বংশের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে Romanov, option number B. Next তিন নম্বর কোশ্চেন, রাশিয়ার সাম্য ব্যবস্থার সরি ফর that সমাজ ব্যবস্থার শীর্ষে ছিলেন কোন সম্প্রদায়? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অভিজাত সম্প্রদায়। নাম্বার ফোর, রোমানভ বংশের পতন ঘটে কোন শাসকের আমলে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ, প্রথম নিকোলাস। রাশিয়ায় সাম্যবাদী সরকার প্রতিষ্ঠা করেন, তাহলে এটি হবে option number A, Lenin. Number six, রুশ বিপ্লব হয়েছিল, তাহলে অপশন নাম্বার এ সঠিক, উনিশশো সতেরো খ্রিস্টাব্দের মার্চে। দেখো নাম্বার সেভেন বলছি যে ফ্যাসিবাদের উদ্ভব হয়েছিল, তাহলে এর উদ্ভব হয়েছিল ইতালিতে।
মুসোলিনির উপাধি ছিল ইল দুচে। নাম্বার নাইন, জার্মানিতে হিটলারের নেতৃত্বে কিসের উদ্ভব হয়েছিল? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে নাৎসিবাদ, option number D. Next দশ নম্বর বলছে মেই ক্যাম্প গ্রন্থটি রচনা করেন কে করেছিলেন? হিটলার, অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। নাম্বার এগারো, জার্মানিতে নাৎসি দলের একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন হিটলার। কাদের মধ্যে রোম বার্লিন অক্ষ চুক্তি স্বাক্ষরিত হয়? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি, ইটালি ও জার্মানি। স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন কে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে general Franco, option number C. তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান বলছে ড্যাশ খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দে নভেম্বরে জার্মানি আত্মসমর্পণ করেছিল। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। তাহলে লিখে নাও, একের অ্যান্সার হচ্ছে উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। ওকে, উনিশশো আঠারো। নেক্সট কোশ্চেন দুই নাম্বার, পশ্চিমী ধনতান্ত্রিক রাষ্ট্রগুলির বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়ন ড্যাশ চুক্তি গঠন করেছে। তাহলে দুইয়ের সঠিক অ্যান্সার হচ্ছে ভার্সাই চুক্তি। চলো ভার্সাই চুক্তি। ওকে, নাম্বার থ্রি, জাতিসংঘ ড্যাশ খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল। জাতিসংঘ গঠিত হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। নাম্বার থ্রির সঠিক অ্যান্সার উনিশশো কুড়ি। নাম্বার ফোর, মুসোলিনির নেতৃত্বে ঐতিহাসিক রোম অভিযান হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে। তাহলে চারের সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে।
নাম্বার ফাইভ, স্পেনের গৃহযুদ্ধ ড্যাশ খ্রিস্টাব্দে শুরু হয়েছিল উনিশশো চৌত্রিশ। তাহলে পাঁচের সঠিক অ্যান্সার হচ্ছে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, ঠিক ভুল নির্ণয় করো। নাম্বার ওয়ান, রুশ বিপ্লব হয়েছিল উনিশশো নয় খ্রিস্টাব্দে, তাহলে প্রথমটি হবে মিথ্যা। নাম্বার টু, উড্রো উইলসন তার চোদ্দ দফা নীতি ঘোষণা করেছিলেন, তাহলে এটি হবে সত্য। নাম্বার থ্রি, উনিশশো উনত্রিশের মহানন্দা মহামন্দার প্রভাব গ্রেট ব্রিটেনের ওপর পড়েনি, তাহলে তিনের সঠিক অ্যান্সার হচ্ছে তিন না সরি ফর that তিনটে তিন নাম্বার হচ্ছে মিথ্যা। নাম্বার ফোর, ফ্যাসিস্ট দলের জনক ছিলেন বেনিটো মুসোলিনি, বেনিটো মুসোলিনি, তাহলে চার নাম্বার হচ্ছে সত্য। নাম্বার ফাইভ, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে হিটলার জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন, পাঁচের নম্বর হচ্ছে মিথ্যা। নাম্বার সিক্স, স্পেনের গৃহযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন জেনারেল ফ্র্যাঙ্কো, তাহলে ছয় নম্বর হচ্ছে সত্য। স্তম্ভ, চলো স্তম্ভ মেলাও। দেখো স্তম্ভ মেলাও, নাম্বার ওয়ান ইল দুচে, তাহলে এ নাম্বারটা হয়ে যাবে মুসোলিনি, তাহলে এটা হবে এ। ফ্যাসিবাদ বি, বি হবে ইটালি। তারপরে নাৎসিবাদ সি, সি হবে জার্মানি। তারপরে ডি মেই ক্যাম্প, তারপরে এটা হবে হিটলার, ডি। এবার আসি দুই নাম্বার এপ্রিল থিসিস, তাহলে এক নম্বর হবে এ হবে লেনিন, বি চোদ্দ দফা দাবি, বি হবে উড্রো উইলসন, এটা হয়ে যাবে B. Next Il Popolo da Italia, তাহলে সি নম্বর হবে Mussolini. D National Socialist German Workers Party Hitler, তাহলে এটি হবে ডি। ওকে, চলো নেক্সট।
বলছে বিবৃতিমূলক ব্যাখ্যা, কোশ্চেন বিবৃতি নাম্বার ওয়ান, জার্মানিতে নাৎসিবাদের উদ্ভব ঘটে। তাহলে সঠিক ব্যাখ্যাটি হবে ব্যাখ্যা নাম্বার থ্রি, জার্মানিতে তীব্র অর্থ সংকট দেখা যায়। ব্যাখ্যা টু, বিবৃতি টু, মার্কিন যুক্তরাষ্ট্র আর্থিকভাবে দুর্বল রাষ্ট্রগুলিকে ঋণদানের নীতি বাতিল করে। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার থ্রি, মহামন্দার প্রকোপ মার্কিন যুক্তরাষ্ট্রেও পড়েছিল। নেক্সট, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। নাম্বার ওয়ান, কোন জারের আমলে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বিপ্লব সংঘটিত হয়েছিল? তাহলে এর সঠিক অ্যান্সার হবে যে জার দ্বিতীয় নিকোলাস। লিখে নাও, জার দ্বিতীয় নিকোলাস। ওকে, নেক্সট, তো নেক্সট কোশ্চেন দুই নাম্বার, বলশেভিক দলের নেতা কে ছিলেন? তাহলে বলশেভিক দলের নেতা ছিলেন Lenin. Lenin. Okay, number three, দুইজন রুশ সাহিত্যিকের নাম লেখো। তাহলে এক নাম্বার লিখবে গোর্কি, অনেকগুলি আছে গোর্কি। নাম্বার দুই Tolstoy, Tolstoy. Number three Pushkin. দুটো তিনটে লিখে নেবে পরীক্ষাতে, যে কোনো দুটো লিখবে, ওকে, যাতে মনে থাকে তার জন্য লিখে দিলাম পুশকিন। চলো নেক্সট নাম্বার ফোর, বলছে ব্রেস্ট লিটোভস্কের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? জার্মানির সঙ্গে রাশিয়া। কার? জার্মানির সঙ্গে, জার্মানির সঙ্গে রাশিয়া, এটা র দিবে। চলো নেক্সট বলছি পাঁচ দা পাঁচ নম্বর, এপ্রিল থিসিস কে ঘোষণা করেন? কে ঘোষণা করেন? তাহলে পাঁচের সঠিক অ্যান্সার হচ্ছে লেনিন, লেনিন। নাম্বার সিক্স, বিশ্বের প্রথম সমাজতন্ত্র কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? বিশ্বের প্রথম সমাজতন্ত্র কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ছয়ের সঠিক অ্যান্সার হচ্ছে রাশিয়ায়, রাশিয়ায়। ওকে, নেক্সট কোশ্চেন সেভেন, কোন জারের আমলে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? জার নিকোলাস। সাতের সঠিক অ্যান্সার হচ্ছে জার নিকোলাস। নাম্বার এইট, মুসোলিনির উপাধি কী ছিল? ইল দুচে। নেক্সট নয়, মুসোলিনি প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নাম লেখো। নয়ের সঠিক অ্যান্সার হচ্ছে ফ্যাসি দা কম্বাটিমেন্টো। লিখে নাও, ফ্যাসি দা কম্বাটি কম্বাটিমেন্টো। নেক্সট কোশ্চেন দশ, ওই যে ফ্যাসিবাদ কোথায় প্রভাব বিস্তার করেছিল? দশের সঠিক অ্যান্সার হচ্ছে ইটালিতে, ইটালি। ওকে, নাম্বার এগারো, ভাইমার প্রজাতন্ত্র কোথায় অনুষ্ঠিত হয়েছিল? জার্মানিতে, জার্মানিতে। ওকে, নেক্সট কোশ্চেন বারো নম্বর, নাৎসি দলের নেতা কে ছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে হিটলার। নাম্বার তেরো বলছে মেই ক্যাম্প গ্রন্থটি কে রচনা করেন? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে হিটলার। আবার লিখে নাও হিটলার। নাম্বার চোদ্দো, ওই যে হিটলারের উপাধি কী ছিল? হিটলারের উপাধি ছিল ফয়েরার, ফয়েরার। নাম্বার পনেরো, কার নেতৃত্বে স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়? General Franco, general Franco. Okay, তাহলে আজকে এই পর্যন্ত, আর পরে বাকিটুকু আমরা পরের পার্টে আলোচনা করব। Okay, thank you, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ক্লাসটি ভালো লেগে থাকলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। চলো, thank you.